থেকে এলাম, বিদেশে ছিলাম, আমেরিকাতে ছিলাম, আজকে সকালবেলা ফিরেছি, মাঝখানে এসে আবার গেছি, ভাবা যায়?
হ্যাঁ, আমরা দেখেছি, আমরা দেখেছি। গলার হারটা একবার দেখাও, খুব সুন্দর লাগছে। ওয়াও, খুবই সুন্দর।
আমি আজকে ওই লাল সাদা তুমি করছি। আর আজকে অবশ্য একটা স্পেশাল ডে, আজকে সঞ্জয়দারও বার্থডে, কারণ মানে লক্ষ্মী পুজোর দিনই ওর জন্মেছিল, আজকে আবার লক্ষ্মী পুজোর তিথিটাই পড়েছে,
ওই জন্যই লক্ষ্মীমন্ত ভোগ।
ও বাবা, তা আমি মানে ভেবেইছিলাম যেন আমি বিকেলের মধ্যে ফিরে আসতে পারি, কারণ বাড়িতেও একটু লক্ষ্মী পুজো, আসলে এমনি মা প্রত্যেক বছর তো লক্ষ্মী পুজো করতো আর সিন্নি বানাতো, তো আজকে মনটাও এমনি খুব খারাপ লাগছে, তাই আমি আজকে মাকেই ডেডিকেট করেছি যে আমার মাই আমার মানে লক্ষ্মী, মা লক্ষ্মী। তা বাড়িতেও একটু পুজো করলাম, মানে শ্বশুর বাড়িতে, তো আমার শাশুড়ি একটু বসলো পুজোতেই আর কি, এইভাবেই। আর বিট্টু আমাকে বলেছিল যে আসতেই হবে, আরও কয়েকটা জায়গায় যাওয়ার ছিল, আছেও আরও একটা জায়গায় এখন যেতে হবে, খুব ক্লোজ ফ্রেন্ড।